প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা কাব্যিক বইগুলির মধ্যে ইয়োবের পুস্তক এবং গীতসংহিতা পুস্তক অধ্যয়ন শেষ করেছি। গীতসংহিতা পুস্তকে আমরা ঈশ্বরের লোকেদের আন্তরিক মনুষ্যের উদ্দেশ্যে উপদেশ দেখতে পাই, বিশেষ করে তারা যখন ঈশ্বরের আরাধনা করছেন। এখন আমরা হিতোপদেশ পুস্তকটি অধ্যয়ন করা শুরু করব, আর এই পুস্তকে দেখব যে ঈশ্বর এখনও তার লোকেদের আন্তরিক মনুষ্যের বা হৃদয়ের উদ্দেশ্যে উপদেশ দিচ্ছেন। আসুন আমরা হিতোপদেশ পুস্তকের প্রথম অধ্যায়ের প্রথম কটি পদ একসঙ্গে পড়ি। সলোমনের হিতোপদেশ। তিনি দাউদের পুত্র ইসরায়েল রাজ। এতদ্বারা প্রজ্ঞা ও উপদেশ পাওয়া যায়, বুদ্ধির কথা বোঝা যায়। উপদেশ পাওয়া যায় বিজ্ঞতার আচরণ সম্বন্ধে, ধার্মিকতা, বিচার ও ন্যায় সম্বন্ধে। অবদ্দিগকে চতুরতা প্রদান করা যায়। যুবক জ্ঞান ও পরিণামদর্শিতা প্রাপ্ত হয়। জ্ঞানবান শুনিবে ও পাণ্ডিত্যে বৃদ্ধি পাইবে, বুদ্ধিমান সুমন্ত্রণা লাভ করিবে। এতদ্বারা দৃষ্টান্ত কথা ও রূপক বোঝা যায়, জ্ঞানবানদের বাক্য ও তাহাদের সমস্যা বোঝা যায়। সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ, অজ্ঞানেরা প্রজ্ঞা ও উপদেশ তুচ্ছ করে। এই পুস্তকে আমরা মানুষের হৃদয়ের উদ্দেশ্যে ঈশ্বরের উপদেশ দেখতে পাই, বিশেষ করে তারা যখন দৈনন্দিন জীবনে বিভিন্ন চাপের সম্মুখীন হয়। এই গীতের মূল লক্ষ্য হল যেন ঈশ্বরের লোকেরা জীবনের সকল সম্পর্কের ক্ষেত্রে ব্যবহারিক জ্ঞান লাভ করতে পারে। এক্ষেত্রে একটি কথা বলা যায় যে রাজা সলোমন এই সমস্ত উপদেশ লেখেননি। অন্যান্য কিছু জ্ঞানী ব্যক্তিও কিছু উপদেশ লিখেছিলেন যেগুলি রাজা সলোমন সংকলন করেছিলেন। হিতোপদেশ পুস্তকটি এইভাবে সংকলন করা হয়েছে যে প্রথমত এই পুস্তকের প্রথম 9টি অধ্যায় আপনি এই পুস্তকের উদ্দেশ্য সম্পর্কে দেখতে পাবেন, যাকে সব মিলিয়ে বলা যায় প্রজ্ঞা বিষয়ক একটি প্রবন্ধ। এরপর 10 অধ্যায় থেকে 22 অধ্যায় 16 পদ পর্যন্ত আপনি রাজা সলোমনের প্রকৃত উপদেশ জানতে পারবেন। এরপর 22 অধ্যায় 17 পদ থেকে 24 অধ্যায় 34 পদ পর্যন্ত আপনি সম্ভবত অন্যান্য জ্ঞানী ব্যক্তিদের লেখা উপদেশগুলি দেখতে পাবেন। এরপর 25 অধ্যায় থেকে 29 অধ্যায় পর্যন্ত উপদেশগুলি রাজা সলোমনের, কিন্তু যিহুদা রাজ হিজকিয়ার লোকেরা এগুলি সংকলন করেছিলেন। 30-এর অধ্যায়ে আমরা আগুরের কথা দেখতে পাই এবং 31-এর অধ্যায়ে আমরা রাজা লমুয়েলের কথা দেখতে পাই। সুতরাং যদিও রাজা সলোমন সমস্ত হিতোপদেশগুলি লেখেননি, তথাপি বলা হয় তিনি এই পুস্তকের রচয়িতা। প্রথম রাজাবলী পুস্তকের 4 অধ্যায় 31 এবং 32 পদ অনুযায়ী রাজা সলোমন 3000 হিতোপদেশ লিখেছিলেন এবং 1005টি গান লিখেছিলেন। এই হিতোপদেশ পুস্তকে আমরা 1000-এরও কম উপদেশ দেখতে পাই এবং কাব্যিক বইগুলির মধ্যে মাত্র একটা গান দেখতে পাই, যাকে বলা হয় পরমগীত। হিতোপদেশ পুস্তকের খসড়া চিত্র এইভাবে তৈরি করা যায়। প্রথম 10 অধ্যায়ে আমরা দেখি যুবকদের উদ্দেশ্যে উপদেশ, 11 থেকে 20 অধ্যায় পর্যন্ত আমরা দেখি সকল মানুষের জন্য উপদেশ এবং 21 থেকে 31 অধ্যায় পর্যন্ত আমরা দেখি মানুষের উপর কর্তৃত্বকারীদের জন্য উপদেশ। এই সমস্ত উপদেশগুলিতে ব্যবহৃত প্রজ্ঞা ও ইহার আবেদন প্রত্যক্ষ করার পর আমাদের মনে যে প্রশ্নটা আসে তা হল, রাজা সলোমন নিজে ব্যর্থ হয়েও কিভাবে এইরকম একটা বই লিখতে পারেন? এক অর্থে বলা হয়, রাজা সলোমন ছিলেন এই পৃথিবীর সবথেকে জ্ঞানী মানুষ। এই হিতোপদেশ পুস্তকে রাজা সলোমনের প্রজ্ঞার বিষয় দেখতে পাওয়া যায়। এই পুস্তকে প্রচুর ব্যবহারিক প্রজ্ঞার বিষয় প্রকাশ করা হয়েছে। এখানে রাজা সলোমন একজন ব্যর্থ মানুষ হয়েও কিভাবে এই ব্যবহারিক জ্ঞান সমৃদ্ধ বইটি লিখেছিলেন, এই প্রশ্নটির উত্তর বিভিন্নভাবে দেওয়া যায়। এই হিতোপদেশগুলিতে যে প্রজ্ঞার বিষয় আমরা দেখতে পাই তা লেখক নিজের জীবনে ব্যবহার করেছিলেন কি না তা বিশেষ বড় বিষয় নয়। এই উপদেশগুলি হল অনুপ্রাণিত প্রজ্ঞা। এগুলি আমাদের কাছে ঈশ্বরের অনুপ্রেরণা দ্বারা আসে। এই প্রশ্নের আরেকটি যে উত্তর আমরা দিতে পারি তা হল, এই উপদেশগুলি 127-এর গীত এবং উপদেশক পুস্তকটি রাজা সলোমন ইসরায়েলের যুবকদের উদ্দেশ্যে এইভাবে বলেছিলেন, আমি যা করেছি তা তোমরা করো না, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে শিক্ষা লাভ করো। অভিজ্ঞতাই একমাত্র শিক্ষক নয়, কিন্তু অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিক্ষা সন্দেহের নিরসন করে। তোমরা নিজেদের অভিজ্ঞতা থেকে শিক্ষা লাভ করো না, কিন্তু আমার ভুল থেকে শিক্ষা করো। ওই প্রশ্নের আরেকটা যে উত্তর আমরা দেখতে পাই তা হলো, রাজা সলোমন একজন দার্শনিক ছিলেন, অর্থাৎ তিনি জ্ঞান ভালোবাসতেন। যে সমস্ত মানুষ জ্ঞান ভালোবাসেন তারা সর্বদা সেই জ্ঞানের প্রয়োগ করেন না যা তারা ভালোবাসেন। এই হিতোপদেশ পুস্তকের শুরুতেই রাজা সলোমন আমাদেরকে বলেছেন কেন তিনি এই উপদেশগুলি লিখেছিলেন। তিনি বলেছিলেন, আমি চাই যেন মানুষ জানতে পারে কিভাবে জীবনযাপন করা উচিত। মনে রাখুন যে পবিত্র শাস্ত্র আমাদেরকে দেওয়া হয়েছে যেন মানুষ জানতে পারে কিভাবে তাদের জীবন নির্বাহ করা উচিত। এই বিষয়ে সাধু মোশি দ্বিতীয় বিবরণ পুস্তকের 8 অধ্যায় 3 পদে বলেছেন, মনুষ্য কেবল রুটিতে বাঁচে না, কিন্তু সদাপ্রভুর মুখ হইতে যাহা নির্গত হয় তাহাতেই মনুষ্য বাঁচে। সাধু মোশি ইসরায়েল জাতির প্রান্তরস্থিত সমস্ত অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে যেন তারা জানতে পারে যে কিভাবে জীবনযাপন করা উচিত এই কথা বলেছিলেন, কারণ মানুষ ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকার দ্বারাই জীবনযাপন করে। ইহার অর্থ হল ঈশ্বরের বাক্য হল জীবন সম্পর্কিত এবং জীবন হল ঈশ্বরের বাক্য সম্পর্কিত। আপনি যত বেশি করে পবিত্র শাস্ত্র অধ্যয়ন করবেন তত বেশি করে জীবন সম্বন্ধে বুঝতে পারবেন। এই বিষয়টাই হিতোপদেশ পুস্তকের ক্ষেত্রে বিশেষভাবে সত্য। রাজা সলোমন এই পুস্তকের উদ্দেশ্য সম্পর্কে বলেছিলেন যেন ঈশ্বরের লোকেরা জানতে পারে কিভাবে জীবনযাপন করা উচিত, এবং তিনি এও বলেছিলেন, জ্ঞানবান শুনিবে ও পাণ্ডিত্যে বৃদ্ধি পাইবে, বুদ্ধিমান সুমন্ত্রণা লাভ করিবে। রাজা সলোমন সমস্ত যুবকদিগকে বিশেষ প্রলোভন সংক্রান্ত সমস্যা বিষয়ে সতর্ক করে দিতে চেয়েছিলেন। এই কারণে প্রত্যেক যুবকের উচিত প্রত্যেক দিন এই হিতোপদেশ পুস্তকটি অধ্যয়ন করা। এই পুস্তকটিতে 31টি অধ্যায় আছে, সুতরাং প্রত্যেক দিন একটা করে অধ্যায় অধ্যয়ন করলে এক মাসে সবকটি অধ্যায় অধ্যয়ন করা সম্ভব।
এই পুস্তকটিতে প্রচুর উপদেশ আছে। আমরা হয়তো সবগুলি উপদেশ আলোচনা করতে পারবো না, কিন্তু আমি কতগুলি বিশেষ উপদেশ সম্বন্ধে আলোচনা করতে চাই যেগুলি আমাদের জন্য বিশেষ প্রয়োজনীয়। যেমন গীতসংহিতা পুস্তক অধ্যয়নের সময় আমরা শুধুমাত্র কতকগুলি নিশ্চিত বা চূড়ান্ত গীত অধ্যয়ন করেছিলাম, যেন বাকি গীতগুলি অধ্যয়নের জন্য আমরা একটা ধারণা করতে পারি। একইভাবে আমরা অল্প কতকগুলি উপদেশ আলোচনা করব এবং এইভাবে আমি আশা করব এই আলোচনার মধ্যে দিয়ে আপনি অন্যান্য উপদেশগুলি অধ্যয়নের প্রয়োজন অনুভব করবেন এবং সেই জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। আসুন আমরা এখন কতগুলি বিশেষ উপাসনা বিষয়ে আলোচনা করি। ভূমিকা দেওয়ার পর রাজা সলোমন বলেছেন, আমি চাই যেন তুমি শেখো যে জীবনে সঠিক কাজ করাই হলো বুদ্ধিমানের জীবন এবং সেই জন্যই তোমাকে তুমি যে পথ বেছে নিয়েছো সেই পথে চলার ফলভোগ করতে হবে এবং সমস্ত আতঙ্কের অভিজ্ঞতা লাভ করতে হবে। এই উক্তিকে আমরা সম্ভবত রাজা সলোমনের জীবনের সার কথা বলতে পারি। তিনি তার ব্যর্থতা সম্পর্কে জানতেন, কিন্তু তিনি আমাদেরকে হিতোপদেশ পুস্তকের মধ্যে দিয়ে বলেছেন যে প্রজ্ঞা লাভ করার একটা বিশেষ পথ হলো ব্যর্থতা। ব্যর্থতার পরিণাম থেকে শিক্ষালাভ করা যায়। যখন আমরা নিজেদের নির্বাচিত পথে চলার সময় ভয়ঙ্কর বিষয়গুলির মুখোমুখি হই, তখন যে জ্ঞান লাভ করি সেটাই হচ্ছে সবথেকে মূল্যবান জ্ঞান। মাঝে মাঝে পিতামাতারা তাদের সন্তানদের শিক্ষালাভের পথ নষ্ট করে দেন যখন তারা নিজেদের নির্বাচিত পথে চলে এবং তার পরিণামস্বরূপ সমস্ত ভয়ঙ্কর বিষয়ের মুখোমুখি হতে চায়। ঠিক তার আগেই পিতামাতারা তাদেরকে সেই ফল ভোগ করা থেকে রক্ষা করেন, ফলত তারা সেই জ্ঞান লাভ করা থেকে বঞ্চিত হয়। রাজা সলোমন ভবিষ্যৎবাণী করেছিলেন যে যখন কেউ নিজের পছন্দ মতো পথে চলে এবং তার ভয়ঙ্কর ফল ভোগ করে, তখন সে সেই সত্য উপলব্ধি করে জীবনে সঠিক কাজ করাই হলো বুদ্ধিমানের কাজ। ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন বলেই আমাদের সঠিক বিষয়গুলি সম্পর্কে বলেন। ঈশ্বর চান যেন আমরা সঠিক কাজগুলি করি, কারণ তার পরিণাম সর্বদা ভালো হয়। এইভাবে ঈশ্বর যখন আমাদেরকে কোনো কাজ করতে বারণ করেন, বলেন যে কাজটি করা উচিত নয়, তখন ঈশ্বর আমাদেরকে সতর্ক করে দিতে চান, কারণ তিনি আমাদের ভালোবাসেন। তিনি জানেন যে ওই ভুল বা অন্যায় কাজের পরিণাম হলো সেই সমস্ত তিক্ত ভয়ঙ্কর বিষয়, এবং তিনি চান যেন আমরা এই সমস্ত বিষয়গুলির অভিজ্ঞতা লাভ না করি। এই কারণেই রাজা সলোমন এই হিতোপদেশ পুস্তকটি লেখার একটা উদ্দেশ্যস্বরূপ বলেছেন, তিনি চান যেন আমরা জীবনে সঠিক কাজটি করি, কারণ ইহাই হলো বুদ্ধিমানের জ্ঞানবানের কাজ। হিতোপদেশ পুস্তকের 5 অধ্যায় 15 থেকে 19 পদে আমরা যুবকদের উদ্দেশ্যে বর্ণিত একটা সুন্দর উপদেশ দেখতে পাই, যা তাদেরকে একটা বিশেষ প্রলোভন বা সেই ছলনাময়ী নারীদের প্রলোভন থেকে সতর্ক করে দেয়। অবশ্যই ইহার দুইটি দিক আছে, অর্থাৎ কিছু কিছু ছলনাকারী পুরুষও আছে যাদের থেকে নারীদের সতর্ক থাকা উচিত। যাই হোক, এখানে ছলনাময়ী স্ত্রীদের থেকে যুবকদের সতর্ক করে দেওয়া হয়েছে। এই বিষয়ে রাজা সলোমন এই 5টি পদে যা বলেছেন তা সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায়। একজন ছলনাময়ী নারীর কাছ থেকে আত্মরক্ষা করা সবথেকে ভালো উপায় হলো আক্রমণ করা। ব্যভিচারের প্রলোভন থেকে নিজেকে রক্ষা করা সবথেকে ভালো উপায় হলো সফল বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া।
5 অধ্যায় 15 থেকে 19 পদে রাজা সলোমন বলেছেন, তুমি আপন যৌবনের ভার্যায় আমোদ করো, তাহার প্রেমে তুমি সতত মোহিত থাকো। তিনি বলেছেন, যদি কেউ তা করে তাহলে যখন কোনো ছলনাময়ী নারী তাকে প্রলোভিত করার চেষ্টা করবে সে সফল হবে না। ইহা একটি সুন্দর উপদেশ। রাজা সলোমন বারবনিতাদের বিষয়েও যুবকদের সতর্ক করে বলেছেন, যদি কোনো মানুষ ব্যভিচার করে সে একজন মূর্খ, কারণ সে তার আত্মা নষ্ট করে। যদি কেউ নরকের পথে চলতে চায় সে বারবনিতাদের দরজার অন্বেষণ করুক। এমন অনেক পরিবার আছে যারা শুধুমাত্র এই কারণে দুর্দশাগ্রস্ত হয়েছে। পুরুষেরা সেই সমস্ত বারবনিতাদের দ্বারা আকৃষ্ট হয়েছে এবং ধীরে ধীরে জীবনের সমস্ত রকম নোংরা বিষয়ের সঙ্গে নিজেদেরকে জড়িয়ে ফেলেছে, আর তাদের পরিবার ধ্বংস হয়েছে, তারা নিজেরাও ধ্বংস হয়েছে। রাজা সলোমন এই পুস্তকের শুরুতেই আমাদেরকে বলেছেন যে হিতোপদেশ হচ্ছে প্রজ্ঞার বা জ্ঞানের সমষ্টি বিশেষ। এই সত্য বিষয়গুলি সর্বদা একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। এই হিতোপদেশ পুস্তকটিকে অধ্যয়ন করার একটা খুব ভালো উপায় হলো ইহাকে কয়েকটি ভাগে ভাগ করে নেওয়া, যেমন গৃহ বিষয়ক উপদেশ, বিবাহ বিষয়ক উপদেশ, সন্তানদের সঙ্গে সম্পর্কের বিষয় উপদেশ, পিতা বা মাতার সঙ্গে সম্পর্কের বিষয়ক উপদেশ, অর্থ, নারী ইত্যাদি বিষয়ক উপদেশ। এইভাবে এই পুস্তকটি অধ্যয়ন করার আরেকটি ভালো দিক হলো এর থেকে আপনি বুঝতে পারবেন যে হিতোপদেশ পুস্তকে ওই সমস্ত বিষয়গুলি খুব সুন্দর, গভীর ও ব্যাপকভাবে আলোচনা করা হয়েছে। উদাহরণস্বরূপ আমরা আত্মনিয়মানুবর্তিতা বিষয়ক একটি উপদেশ এখানে দেখতে পাই। লেখা আছে, হে অলস, তুমি পিপীলিকার কাছে যাও, তাহার ক্রিয়া সকল দেখিয়া জ্ঞানবান হও। তাহার বিচারকর্তা কেহ নাই, শাসনকর্তা কি অধ্যক্ষ কেহ নাই। তবু সে গ্রীষ্মকালে আপন খাদ্য প্রস্তুত করে, শস্য কাটিবার সময় ভক্ষ্য সঞ্চয় করে। নিজেকে নিয়মের মধ্যে রাখার জন্য প্রচেষ্টা নিজেকেই শুরু করতে হবে। হিতোপদেশ পুস্তক আমাদেরকে এই উপদেশই দিতে চায়। রাজা সলোমন এই বিষয়ে আমাদেরকে পিঁপড়ের থেকে শিক্ষা নিতে বলেছেন। একজন প্রাপ্তবয়স্ক পরিপূর্ণ মানুষরূপে নিজেকে নিজেই চালনা করতে হবে এবং নিয়মের মধ্যে নিজেকে রাখতে হবে। এই পুস্তকে কথা বলার উপরে বিশেষ জোর দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, বেশি কথা বলো না, সতর্ক হও এবং মুখ বন্ধ রাখো। যত বেশি কথা বলবে তত পাপ করবে। মণ্ডলীর পুরনো ধর্মগুরুরা এই উপদেশে বিশ্বাস করতেন এবং তারা সারাদিনে শুধুমাত্র 30 মিনিট কথা বলতেন।
এই পুস্তকের 11 অধ্যায়ে 24-25 পদে আমরা একটা মহান উপদেশ দেখতে পাই। লেখা আছে, কেহ কেহ বিতরণ করিয়া আরও বৃদ্ধি পায়, কেহ কেহ বা ন্যায্য ব্যয় অস্বীকার করিয়া কেবল অভাবে পড়ে।
দানশীল ব্যক্তি পরিতৃপ্ত হয়, জল সেচনকারী আপনিও জলে সিক্ত হয়। যীশুখ্রিস্টের শিক্ষার সঙ্গে এই উপদেশ মিলে যায়। যীশুখ্রিস্ট বলেছিলেন, যে কেউ প্রকৃত জীবন লাভ করতে চায় তাকে আগে তা হারাতে হবে, ত্যাগ করতে হবে ঈশ্বরের জন্য এবং অন্যদের জন্য। এখানে রাজা সলোমনও ওই একই কথা বলছেন, যা আজকের দিনে আমাদের জীবনের জন্য বিশেষভাবে প্রযোজ্য। কোনো একজন মহান ব্যক্তি বলেছিলেন যে মণ্ডলীর উচিত তার অস্তিত্ব সেই সমস্ত হারিয়ে যাওয়া মানুষদের উপকারের কাজে লাগানো। যে সমস্ত মণ্ডলীর এই রকম হারিয়ে যাওয়া মানুষদের কাছে পৌঁছানোর দর্শন আছে, সেই সমস্ত মণ্ডলী প্রচুর রূপে ঈশ্বরের আশীর্বাদ লাভ করেছে। রাজা সলোমন বলেছেন, দানশীল ব্যক্তি পরিতৃপ্ত হয়, জল সেচনকারী আপনিও জলে সিক্ত হয়। আজকের দিনে সমস্ত মণ্ডলীতেই এই সত্য প্রয়োগ করা উচিত। এখন আমরা আরেকটি সুন্দর উপদেশ দেখি। লেখা আছে, দুষ্টেরা দোষারোপ করে, কিন্তু ধার্মিকেরা প্রতিরোধ করে। আপনি কি কখনো এই বিষয়টি লক্ষ্য করেছেন? ঈশ্বরভক্ত মানুষেরা কখনো গুজব ছড়ান না। ধার্মিকেরা কখনোই কপটাচারী মানুষে পরিণত হন না। তারা কখনোই কোনো মানুষের নামে মন্দ কথা বলেন না। তাদের মন্দ বিষয়গুলির মধ্যেও কোনো উত্তম বিষয় দেখে থাকেন। আসুন এই সময় আমরা আরেকটা উপদেশ দেখি। উদ্বিগ্ন হৃদয়ে ভারাক্রান্ত হয়, কিন্তু উৎসাহজনক একটি কথা আশ্চর্য কাজ করে। বিভিন্ন বিষয়ে হতাশাগ্রস্ত বিষণ্ণ মানুষ যখন তাদের হতাশা বিষণ্ণতা থেকে বেরিয়ে আসে, তখন তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে ওই সময় কোন বিষয়টির প্রতি তারা সবথেকে বেশি আকাঙ্ক্ষিত ছিল, তারা বলবে একটি উৎসাহজনক কথা। তাদের জীবনে এই একটি উৎসাহজনক কথাই আশ্চর্য কাজ করে। কিছু বছর আগে একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন যে এই পৃথিবীতে কয়েক ধরনের মানুষ আছেন। যেমন একদল আছেন যারা যা ঘটছে ঘটুক মানসিকতার লোক, একদল আছে যারা কিছু একটা করতে হবে মানসিকতার লোক, আবার এমন একদল আছে যারা কি ঘটছে কিছুই জানি না মানসিকতার লোক। তিনি নিজেকে যা ঘটছে ঘটুক মানসিকতার লোক মনে করতেন আর বলতেন যে ভবিষ্যতে কি করবেন না করবেন সে বিষয়ে তার কোনো পরিকল্পনাই নেই। কিন্তু তিনি হঠাৎ একদিন হিতোপদেশ পুস্তক থেকে এই উপদেশটি দেখতে পেয়েছিলেন যে একজন বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তি ভবিষ্যতের বিষয়ে চিন্তা করে, একজন বোকা তা করে না, এমনকি সেই বিষয়ে সে গর্ব করে কথা বলে। তার জীবনে এই উপদেশের একটা গভীর প্রভাব পড়েছিল। এই উপদেশ অনুযায়ী ভবিষ্যতের পরিকল্পনা না থাকাটা কোনো আত্মিক বিষয় নয়। ঈশ্বরকে বলুন যেন তিনি আপনাকে পরিচালনা দেন। এরপরে আমরা যে উপদেশটি দেখব তা খানিকটা এইরকম: বিশ্বাসযোগ্য কথোপকথন উন্নতি ত্বরান্বিত করে।
যে কোনো সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে এই কথোপকথন একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি একটা খুবই পরিচিত বিষয়। এই ভুল বোঝাবুঝি অন্ধকারের মধ্যেই বৃদ্ধি পায়, কিন্তু কথোপকথন এই ধরনের অন্ধকারে আলো নিয়ে আসে। কথোপকথনের মধ্যে দিয়েই পারস্পরিক ভুল বোঝাবুঝির অবসান হয়। কিন্তু যদি পরস্পরের মধ্যে কথা না হয়, তাহলে ওই ছোট ভুল বোঝাবুঝি ধীরে ধীরে বৃদ্ধি পায় ও বিরাট রূপ ধারণ করে। অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন যে হিতোপদেশ পুস্তকটি একজন যুবকের জীবনের উপর ভিত্তি করে লেখা হয়েছে। প্রথমত, সে যখন ছোট তখন তাকে পিতামাতার উপদেশ শুনে চলতে বলা হয়েছে। তারপর যখন সে বৃদ্ধি পেতে থাকে, তাকে পর্যায়ক্রমে তার বন্ধুদের সঙ্গে, তার পরিবারের সঙ্গে এবং বিবাহের মধ্যে দিয়ে স্বামী এবং পিতারূপে জীবনযাপনের জন্য উপদেশ দেওয়া হয়েছে। এই পুস্তকে আপনি সন্তানদের শাস্তি দেওয়ার বিষয়ে অনেক উপদেশ দেখতে পাবেন। অনেক উপদেশে বলা হয়েছে, যদি আপনি আপনার সন্তানকে সংশোধনের জন্য শাস্তি না দেন, তার অর্থ আপনি আপনার সন্তানকে ভালোবাসেন না। এই বিষয়ে অনেক উপদেশ আমরা এই পুস্তকে দেখতে পাই। এর পরের উপদেশটি আমরা দেখি, লেখা আছে, একজন উত্তম ব্যক্তি বেঁচে থাকার জন্য খায়, কিন্তু একজন মন্দ ব্যক্তি খাওয়ার জন্য বেঁচে থাকে। এই উপদেশটি আমাদের অনেকের কাছেই অস্বস্তিকর। এই উপদেশ বলে, একজন উত্তম ব্যক্তি শুধুমাত্র জীবন ধারণের জন্যেই খান, কিন্তু মন্দ মানুষ খাওয়ার জন্যেই জীবন ধারণ করে। তারা শুধুমাত্র খাওয়ার কথাই সর্বদা চিন্তা করে। এই উপদেশের অনেক ধরনের অনুবাদ আছে। একটা অনুবাদ বলে, একজন ধার্মিক মানুষ তার হৃদয়ের তৃপ্তি পর্যন্ত খান, কিন্তু মন্দ মানুষের উদর সর্বদা শূন্য, তারা সর্বদা আরও চায়। আরেকটি সুন্দর উপদেশ হল, একটা শূন্য আস্তাবল সর্বদা পরিষ্কার থাকে, কিন্তু ওই শূন্য আস্তাবল থেকে কোনো আয় হয় না। অর্থাৎ এই উপদেশ অনুযায়ী আয় করার জন্যে আপনাকে আস্তাবল ও পরিষ্কার করার মানসিকতা রাখতে হবে এবং আপনার সময় দিতে হবে। এরপর আমরা দেখি, একজন পতিত ব্যক্তি নিজের জীবনে বিরক্ত হয়, কিন্তু একজন ধার্মিক ব্যক্তির জীবন খুবই উত্তেজনাপূর্ণ, উদ্দীপক। অন্য কথায় বলা যায়, যে ব্যক্তির বৃদ্ধি বন্ধ হয়ে যায় সে নিজের বিষয়ে বিরক্ত বোধ করে, কিন্তু একজন ধার্মিক ব্যক্তির জীবন সর্বদা উত্তেজনাপূর্ণ, উদ্দীপক হয়, কারণ তিনি সর্বদা বৃদ্ধি লাভ করেন। একজন বিখ্যাত দার্শনিক বলেছিলেন, একজন মানুষের বুদ্ধি বা জ্ঞান পরীক্ষা করার তিনটি উপায় আছে। দেখতে হবে প্রথমত, তিনি কি নতুন কোনো ধারণা বা পরিকল্পনা গ্রহণ করেন, দ্বিতীয়ত তিনি কোনো আগন্তুকের বিষয়ে কি মত পোষণ করেন, এবং তৃতীয়ত তিনি নিজের বিষয়ে কি মত পোষণ করেন। একজন ধার্মিক মানুষ নিজের বিষয়ে আমোদ করতে পারেন, তিনি নিজের বিষয়ে ক্লান্তি বা বিরক্তি বোধ করেন না। আরেকটি উপদেশ হল, শিথিল মনোভাব মানুষের জীবনকে দীর্ঘায়ু করে। আচার আচরণ বা মনোভাব মানুষের জীবন দীর্ঘায়ু করে। সঠিক মনোভাব বা আচার আচরণের মধ্যে দিয়ে আপনি আপনার জীবনকে দীর্ঘায়ু করতে পারেন।
এরপর আমরা দেখি লেখা আছে, ক্ষুধা ভালো যদি তা পূরণ করার জন্য আপনাকে কাজ করায়, অথবা দারিদ্রতা হয় খুব ভালো মানুষ সৃষ্টি করে, নয়তো তা খুবই মন্দ মানুষ সৃষ্টি করে। তা এমন মানুষ সৃষ্টি করে যারা সমস্ত সমাজের পক্ষে ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ তারা তাদের দুর্দশার জন্য সমাজকেই দোষারোপ করে। কিন্তু ক্ষুধা সর্বদা এমন মানুষ সৃষ্টি করে না। ক্ষুধা গঠনমূলকও হয়ে থাকে যখন তা আপনার জীবনকে কোনো ভালো দিকে চলতে বাধ্য করে। তাই হল ক্ষুধার বিষয়ে সঠিক প্রতিক্রিয়া। আজকের দিনে আমরা এমন অনেক যুবককে দেখি যাদের মধ্যে কিছু করার সেই ক্ষুধা নেই। তারা তাদের জীবনে কিছু করার প্রয়োজনীয়তা কখনো অনুভব করেনি, কারণ এই বিষয়ে তারা কখনো ক্ষুধার্ত হয়নি। এর পরের উপদেশটি কিছুটা এই রকম: মুখ খুলে সমস্ত সন্দেহ দূর করার থেকে যদিও লোকে বোকা বলে, তবুও মুখ বন্ধ রাখা ভালো। যদি আপনি বেশি কথা না বলেন তাহলে লোকে হয়তো মনে করতে পারে যে আপনি খুবই চালাক চতুর, কিন্তু যখনই আপনি মুখ খোলেন তখন লোকের মন থেকে সব সন্দেহ দূর হয়ে যায়। আরেকটি জ্ঞানপূর্ণ উপদেশ হল, একজন বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তি সর্বদা নিজেকে বিকশিত বা প্রকাশিত রাখেন। ইহা একটা সুন্দর উপদেশ। যিশাইয় ভাববাদীর পুস্তকে লেখা আছে, সদাপ্রভু কহেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয়, এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়। কিছুক্ষণের জন্য এই বিষয়টি চিন্তা করুন। যদি আমরা সর্বদা ঈশ্বরের পথ জানতে চাই, তার ইচ্ছা জানতে চাই এবং তা অনুসরণ করতে চাই, তাহলে কেন আমরা যে পথে চলছি সেই পথের বিষয় বুঝব? ঈশ্বর আমাদেরকে এই বিষয়ে সতর্ক করে বলেছেন, আমরা যা চিন্তা করি তিনি তা চিন্তা করেন না। অতএব যে মানুষ ঈশ্বরের পথে হাঁটছে তাকে সেই সমস্ত দিনের অভিজ্ঞতা লাভ করতে হবে যখন সে বিশ্বাসের দ্বারা জীবন পথে চলবে, কারণ সে যে পথে চলছে সেই পথ সম্পর্কে সে বোঝে না। পরের উপদেশটি হল, অলস ব্যক্তির জীবন অজুহাতে পরিপূর্ণ। এই ধরনের ব্যক্তি যে কোনো কাজের ক্ষেত্রেই বিভিন্ন অজুহাত তৈরি করে। এই উপদেশ বলতে চায় যে এই ধরনের ব্যক্তি জীবনে সফল হওয়ার জন্য বা জীবনে কিছু করার জন্য কোনো চেষ্টাই করে না। এই পুস্তক বলে, সংকটের দিনে যদি অবসন্ন হও তবে তোমার শক্তি সংকুচিত। ধার্মিক সাতবার পড়িলেও আবার ওঠে। কোনো একজন বলেছিলেন, আপনাকে থামানোর জন্য যা প্রয়োজন তা আপনার চরিত্র প্রকাশ করে। অনেক মানুষ অল্পেতেই থেমে যান। এই উপদেশ আমাদেরকে বলে, যদি আমরা প্রকৃতই ঈশ্বরভক্ত মানুষ হই তাহলে হয়তো আমাদেরকে অনেক বিপর্যয়ের সামনে পড়তে হবে। হয়তো আমরা সাতবার পড়ে যাব, কিন্তু প্রত্যেকবার আবার উঠে দাঁড়াবো। পরের উপদেশটি হল, মানুষের মুখ আয়নার মতো, কিন্তু তাকে প্রকৃতই বোঝা যায় তার বন্ধুদের দেখে। যে ব্যক্তি চোরকে সাহায্য করে সে নিজেকে অবশ্যই ঘৃণা করুক, কারণ সে ইহার পরিণাম জানে, কিন্তু সেই ব্যক্তি এই কাজই করে। এই দুটি উপদেশ আমাদেরকে নিজেদের প্রতিচ্ছবির বিষয় বলে। আপনি আপনার সম্পর্কে কি চিন্তা করেন তা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি নিজের সম্পর্কে কি চিন্তা করেন তা আপনার সঙ্গী সাথী নির্বাচন করার মধ্যে দিয়ে বোঝা যায়।
উদাহরণস্বরূপ, আপনি যদি স্ত্রীরূপে বা স্বামীরূপে কাউকে নির্বাচন করতে চান, তো আপনি নিজের মতো কাউকেই খুঁজে বার করবেন। আপনার মানসিকতার সঙ্গে মিলে যায় এমন কাউকেই আপনি সাধারণত নির্বাচন করবেন। অনেক সময় আমরা অনেকের বিবাহ ভেঙে যেতে দেখি, ব্যর্থ হতে দেখি, কারণ হয়তো তারা পরস্পরের মানসিকতায় মিল খুঁজে পান না। হিতোপদেশ পুস্তকের লেখক এই সত্যই আমাদের কাছে এই উপদেশের মধ্যে দিয়ে তুলে ধরতে চেয়েছেন। পরের উপদেশটি হল, কোনো মালিক তার প্রশিক্ষণপ্রাপ্ত বিদ্রোহী কর্মচারী থেকে তার প্রশিক্ষণহীন অস্থায়ী কর্মচারীর কাছ থেকে উত্তম কাজ পাবেন। মাঝে মাঝে সেই সমস্ত কর্মচারীর কাছ থেকে অনেক বেশি কাজ পাওয়া যায় যারা সে কাজের প্রতি বিশ্বস্ত ও সমর্পিত। তারা সর্বদা সেই সমস্ত অবিশ্বাসী দক্ষ ব্যক্তিদের থেকে ভালো। এতক্ষণে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই হিতোপদেশ পুস্তকটিতে আপনি বিভিন্ন ধরনের নিশ্চিত জ্ঞানপূর্ণ উপদেশ পেতে পারেন। উপদেশ হল জ্ঞানপূর্ণ উক্তি বা প্রজ্ঞা সমষ্টি। আপনার নিশ্চয়ই মনে আছে যে রাজা সলোমন আমাদের এই উপদেশপূর্ণ পুস্তকটি দিয়েছেন যেন অবোধদিগকে চতুরতা প্রদান করা যায়, যুবক জ্ঞান ও পরিণামদর্শিতা প্রাপ্ত হয়, জ্ঞানবান শুনিবে ও পাণ্ডিত্যে বৃদ্ধি পাইবে, বুদ্ধিমান সুমন্ত্রণা লাভ করিবে। হিতোপদেশ পুস্তকে হৃদয়, আত্মা ও মন এই কথাগুলি প্রায় 70 বার ব্যবহার করা হয়েছে। সুতরাং এই পুস্তকটি হল ঈশ্বরের লোকদের হৃদয়, মন ও আত্মার জন্য ঈশ্বর প্রদত্ত উপদেশ। আর এই উপদেশের মূল উদ্দেশ্য হল যেন তারা জানতে পারে কিভাবে জীবনযাপন করা উচিত এবং জীবনের দৈনন্দিন সমস্যাগুলির ক্ষেত্রে তাদের কি করা উচিত। এই পুস্তকের উপরে সাধু মোশির সেই কথা লিখে দেওয়া যেতে পারে যে মনুষ্য কেবল রুটিতে বাঁচে না, কিন্তু সদাপ্রভুর মুখ নিঃসৃত বাক্যের দ্বারাই বাঁচে। পরিশেষে একটা উপদেশ দেখি যা লেখা আছে হিতোপদেশ পুস্তকের 3 অধ্যায় 5 পদে, তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না। আজকেই সদাপ্রভুতে বিশ্বাস করুন। যাই হোক, আজকের মতো আমার সময় এখানেই শেষ। আমাদের অনুষ্ঠান শেষ করার আগে আপনাকে মনে করিয়ে দিই, যদি আপনি আমাদের এই অধ্যয়ন সহায়ক পুস্তিকা সম্পূর্ণ বিনামূল্যে পেতে চান, তাহলে আজকেই আমাদের সঙ্গে পত্র মাধ্যমে যোগাযোগ করুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।